হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমি পুরো বিন্দাস আছি, তো তৈরি হয়ে গেছি। কেন? কালকে তোমরা যারা আমার সাথে অ্যাটাচ ছিলে জানো কালকে কি ভুল হয়েছিল। শতাব্দী এক্সপ্রেস আমাদের না নিয়ে চলে এসেছিল, তো অনেক একটুখানি মানে আপসেট হয়ে পড়েছিলাম। যাই হোক, তারপরে রাত্রিবেলা বাসে করে এসেছি। তো আজকে সেই ভুল করব না। আজকে রাত্রি 9টায় ফ্লাইট, 4টে থেকে আমার বর রেডি করে বসিয়ে রেখেছে। 5টায় গাড়ি আসতে বলেছি, এখন 4টে বাজে, বিকেল 4টে বাজে। বলছে চলো একটুখানি চাটা খেয়ে আসি, ঘুরে আসি, কিন্তু শুতে দেবে না, শুতে পারবে না। আর 9টায় ফ্লাইট, 5টার সময় গাড়ি বলেছে না আমি 2 ঘন্টা হলেও বসে থাকবো। মানে কালকের অভিজ্ঞতা বলো, আমি জানি 2 ঘন্টার ওপরে কিন্তু আমাদের এয়ারপোর্টে বসে থাকতে হবে। তবুও যাকে মেনে নিলাম, কারণ এখনো মাথাটা তো ঠিক হয়নি। তো চলো, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আশেপাশের দোকান টোকানগুলোতে একটু ঘোরাঘুরি করছি। কি নেবে এখান থেকে?
ভাই ছোট একটু
একটু ফল খেলাম, একটু বাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছি। দেখো এবার 4:30 মতো বাজে, 5টায় গাড়ি আসবে, বেরিয়ে যাবো। তো এই দেখো আবার একটু দেখিয়ে দিলাম চেন্নাইয়ের সেই সবজি মার্কেট। স্টেশনে নেমে বা এয়ারপোর্টে নেমে সবজি মার্কেট বললেই এখানে নিয়ে আসবে। এখানে সব বাঙালিরা থাকে, মানে সব এসে ঘর নেয়। এগুলো সব হোটেল। আমি এর আগে এই হোটেলটায় উঠতাম, এই দেখো এই হোটেলটায় উঠতাম, কিন্তু এবার একটু চেঞ্জ করেছি, রুট চেঞ্জ করেছি। এবার এই যে এই গলি দিয়ে বাঁদিকে হোটেলে। এবার দেখো পুরোটা মার্কেট। দেখো এটা সবজি মার্কেটও বলে, আবার গ্রিনস রোড, এটা বাঙালি বাজারও বলে। চলো আজকে কেমন ফ্রেশ লাগছে দেখো। ঘুমিয়েছি, এসে ঘুমিয়ে পড়েছি। তারপরে একটু সেদ্ধ ভাত করেছি, চাল টাল সবই ছিল, চাল আলু ডাল ছিল, দুটো ডিম নিয়ে এসে ভাত করেছিলাম, ডাল করেছিলাম, আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে কষা করেছিলাম।
গ্যালেক্স নেই।
আবার ওদিকে যেতে হবে, ওষুধ নেবো একটা। ভালো করে কষিয়ে নিয়ে দুজনে খেয়ে শুয়ে পড়েছিলাম। অনেকটা রেস্ট পেয়েছি, বাসেও ঘুমিয়েছিলাম। যাই হোক, তো চলো এবার বেরিয়ে যাব, বাড়িতে পৌঁছে যাব। ওদিকে দিদির বাড়িতে আজকে কালী পুজো, টিকিট পেয়েছিলাম না আগে। তো যাই হোক, রাত্রিবেলা দেখা যাক কালী পুজোতে একটুখানি জয়েন করতে পারি কি না, সবটাই শেয়ার করব। চলো, চলে এসছে এই গাড়িটা, এই গাড়িটা করে যাব। 5টা বাজে। তো চলো এই গাড়িটায় উঠে যাই, উঠে গিয়ে তো চলো রওনা দিলাম। ওই যে বললাম হাসি পাচ্ছে আমার সত্যি কথা বলতে। আজকে কিন্তু 4 ঘন্টা আগে রওনা দিলাম। তো চলো বেরিয়ে যাই, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুব ভালো ছিলাম এই জায়গাটা। তো যেতে যেতে আর গল্প করবো না, একদম বাড়ি পৌঁছাবো, পৌঁছে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো চলো। এই দেখো আজকেও জ্যাম, খুব জ্যাম, আর এই ভুল করছি না। এই দেখো ও যত জ্যামই হোক ঘুটুর ঘুটুর করে গেলেও কিন্তু আজকে এয়ারপোর্টে পৌঁছেই যাবো। এই দেখো একটু একটু খানিকের জন্য জ্যামে ফেসেছিলাম, এই যে আবার দেখো আজকে দেখো একই পরিস্থিতি। চেন্নাইয়ের রাস্তাও কেমন জ্যাম দেখো। কিন্তু আজকে টেনশন নেই, অনেক সময় নিয়ে বেরিয়েছি, কিন্তু আজকেও কিন্তু প্রচণ্ড জ্যাম। আজকে ডিসিশনটা টেনশন নেই, পৌঁছে যাবো না?
টেনশন নেই, সে আলাদা কথা, 1.5-2 ঘন্টা আগে না পৌঁছালে বুঝতে পারবো।
হ্যাঁ পৌঁছাবো, পৌঁছাবো, পৌঁছে যাবো, আজকে পৌঁছে যাবো। কালকে যেমন ভগবানকে ডাকছিলাম বন্ধুরা, গাড়িতে বসে বসে শুধু ভগবানকে ডাকছিলাম, মানে এক একটা সেকেন্ড যাচ্ছিল আর মনে হচ্ছিল যে এই বুঝি চলে গেল গাড়িটা। যাই হোক আফটার অল পাইনি, শেষে তোমরা দেখেছো। তো আজকে সেই টেনশনটা নেই, কিন্তু জ্যাম আছে, প্রচণ্ড জ্যাম। তবে ব্যাঙ্গালোরের মতো জ্যাম না, জ্যাম আছে, আবার জ্যাম কিন্তু কেটেও যাচ্ছে। চেন্নাইটাও কিন্তু খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, অনেক ঘোরার জায়গা আছে এখানে। অনেকবার এসেছি, অনেকবার ঘুরেছি। মোটামুটি লোকাল ট্যুর, পন্ডিচেরি, তিরুপতি এগুলো সব ঘোরা। তবুও এবার ভেবেছিলাম একটু তিরুপতিতে যাব, কিন্তু ওই যে ওর এবার শখে একটু ব্যাঙ্গালোর গেলাম, একটু দৌড়ানো হলো ঠিকই। কালকে একটু পরিশ্রমটা অতিরিক্ত হয়ে গেছিলো, তাই জন্য আজকে সারাদিন ল্যাদ খেয়েছি, শুয়েছিলাম, কোথাও বেরোইনি। তো চলো আজকে ঠিকঠাক পৌঁছে যাব। কালকে থেকে তোমরা বাড়ির ভিডিও পাবে, বাড়ির থেকে ভিডিও আসবে। যতটা পারছি খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দিচ্ছি, কারণ দুটো তিনটে ভিডিও স্টক হয়ে গেছে, সেগুলো দিয়ে দেবো, তোমরা দেখো। বিশেষ করে যোগী কি যেন আদি যোগীর যে ভিডিওটা ডাউনলোড করেছি, এতক্ষণে হয়তো দিয়ে দিয়েছি তোমাদের। যারা দেখোনি, দেখেছো যারা তারা দেখেছো, যারা দেখোনি তারা একটু দেখে নিও আদিযোগীর যে লাইটিংটা কি অসাধারণ। আর তার সঙ্গে ভার্সানটা না দিলে না ওটা ভালো লাগতো না। তা আমি ভেবেছিলাম কপিরাইট আসবে, এখনও পর্যন্ত ডাউনলোডে রয়েছে, এখনও পর্যন্ত কপিরাইট আসেনি।
তো মানে যেটার সাথে যা যায়, মিউজিক ডাউনলোড করে হয়তো তোমাদের দিতে পারতাম, কিন্তু ওর সাথে ঠিক যায় না। তো ঠাকুরকে ডাকছিলাম যেন কপিরাইট না দেয়, তোমাদের পুরোটা দেখাতে পারবো। 12 মিনিট 13 মিনিটের একটা ভিডিও, কি অসাধারণ। আদিযোগীর ওই মিউজিকের সাথে সাথে লাইটিংটা আমি মেন ভিডিওতে একটুখানি দিয়েছি, কিন্তু ওইটা আলাদা করে 12 মিনিটের একটা ভিডিও হয়েছে, তাই জন্যই বড় ভিডিওর সঙ্গে অ্যাটাচ করেছিলাম না। যারা দেখোনি তারা দেখে নিও প্লিজ, দারুণ লাগবে, দারুণ লাগবে, একদম সত্যি কথা চোখ সার্থক। আমি স্ট্যান্ড নিয়ে গেছিলাম, স্ট্যান্ডে ওটাকে একটু অসুবিধা হয়েছে, একটু প্রথম দিকে নড়েছে, স্ট্যান্ডে দিয়ে আমি চুপ করে দাঁড়িয়ে দেখেছি। তো চলো কথা বলতে বলতে অনেকটাই চলে এলাম, প্রায় কাছাকাছি চলে এসেছি। উবের বুক করেছি, উবের বুক করে এটা আসছি। আসার দিনকে তোমরা দেখেছো, ওখান থেকেই ট্যাক্সি বুক করে এসেছিলাম, গাড়ি বুক করে এসেছিলাম, যাওয়ার সময় উবের বুক করে যাচ্ছি। চলে এসেছি দেখো এয়ারপোর্ট এরিয়া, এই যে চেন্নাই এয়ারপোর্ট। এর আগের বারও যারা ভিডিও দেখেছো তারা চেনো, এখান থেকে উঠেছিলাম আগের বার। এই যে এয়ারপোর্ট এরিয়া চলে এসেছি। কত নম্বরে বলেছো?
4 নম্বর টার্মিনাল এটাই।
4 নম্বরে। এখান থেকে উঠেছিলাম গতবারও, তাই না? আজকের ড্রাইভারটা খুব ভালো।
P4 sir.
Okay,
Short drop there.
4 4 number 4।
6টা বাজে। হ্যাঁ খুব ভালো, এই খুব ভালো ড্রাইভারটা।
गाड़ी में चढ़ा था लेकिन आप अच्छा है।
আচ্ছা হ্যাঁ, happy journey, thank you.
Okay, thank
কি ভালো এই ড্রাইভারটা আজকে, আর কালকের ড্রাইভারটার জন্য সত্যি কথাই। তো চলে এসছি, কটা বাজে জানো? 6টা বাজে। তবুও ভালো, 3 ঘন্টা ঘুমাবো এয়ারপোর্টে। তো দেখো এয়ারপোর্টে চলে গেছি, চলে এসছি। আমাদের T4-এ নামিয়ে দেওয়ার কথা, T4-এ নামিয়ে দিল। তো চলো আস্তে আস্তে যাই ভেতরের দিকে, ভেতরে চলে যাই, চলো একবারে।
you. ভেতরে যেতে দেবে না।
হ্যাঁ কেন যাবে না? দেখো এখানে সব ঢুকছে মালপত্র নিয়ে, আমাদের বোর্ডিং পাস করানোই আছে, তো এখন শুধু ঢুকবো। ঢুকে পড়েছি চেন্নাই এয়ারপোর্ট, খুব সুন্দর। আর এই দেখো, এই দেখো তোমাদের দাদা ভাই দেখো ট্রলি নিয়েছে। চেকিং হচ্ছে, এই যে দিয়ে দিলাম, চেকিং হয়ে গেল। খুব সুন্দর এয়ারপোর্টটা।
চেক আপ হচ্ছে দেখো, আমার ছবি আমি দেখতে পাচ্ছি। হাজব্যান্ডের ব্যাগে কটা কয়েন ছিল জন্য দুবার করে চেক হচ্ছে। এই যে এইবার একবার চেক হয়েছে, আবার চেক হলো। কয়েন ছিল, কয়েনগুলো এই দেখো এখানে নামিয়ে নিয়েছি। অফুরন্ত সময় ঘুরে বেড়াচ্ছি, এয়ারপোর্ট দিয়ে চষে বেড়াচ্ছি। চলো চলে আসলাম নিচে। এখান থেকে 19 নম্বর গেট থেকে আমাদের বাসে করে নিয়ে যাবে ইসের কাছে, প্লেনের কাছে। তো চলো, এই দেখো এই নিচটা একদম এরকম সুন্দর। এই যে 19 নম্বর, এখান থেকে আমরা ঢুকবো। কালকে সময়ের জন্য ট্রেন ফেল করলাম, আর আজকে 40 মিনিট প্লেন লেট। ভাবো, এই লেটটা যদি কালকে ট্রেনটা হতো তাহলে কিন্তু কালকে ট্রেনটা পেয়ে যায়। কিন্তু দেখো দুর্ভোগ কাকে বলে বুঝতে পারছো? প্লেনে গিয়েও শান্তি নেই, প্লেনও 40 মিনিট লেট অলরেডি। আগের টাইম হয়ে গেছে 9:15, 10 বাজে, বুঝতে পারছো? আগেই জানিয়ে দিয়েছে যে 40 minute 35 minute actually train late, sorry plane late, কিছু বলার নেই। এখনও বসে আছি, 9:54 বাজে, এখনও কোনো খবর হয়নি। ওখানে দেখো সবাই গিয়ে জোরে জোরে কথা বলছে, স্বাভাবিক কথাই না। প্রথমে 40 মিনিট লেট বললো, তারপরেও তার সেই ওভার, সেটা ওভার হয়ে গেছে। আমার হাজব্যান্ড গেছে, গিয়ে কথা বলছে। অলরেডি 55 মিনিট লেট বসে আছি, এখন হইচই শুরু হয়ে গেছে, উল্টো দিকে চলছে হইচই, দেখা যাক কি হয়। অলরেডি 55 মিনিট লেট বসে আছি। প্লেনও এইভাবে লেট হয়, কিন্তু প্রথমেই বলেছিল 40 মিনিট লেট, সেটা ওভার হয়ে গেছে। এখনও বোর্ডিং হয়নি, অতএব কখন যে হবে বুঝতে পারছি না। সত্যি এবারকার জার্নি এত স্মরণীয় হয়ে থাকলো। কালকে ছিল ফার্স্ট, আজকে হলো লেট। লোকজন সব দাঁড়িয়ে পড়েছে, দেখো সব দাঁড়িয়ে পড়েছে লোকজন। মোটামুটি শুরু হয়ে গেছে।
অবশেষে সরি সরি সরি, ওই ঝগড়া হওয়ার পরে তো অবশেষে আসলাম। চলো, বিরাট অশান্তির পরে এই যে এখন ঢুকছি।
কে ওই মহিলাটার জন্য তাড়াতাড়ি হলো।
ट्रेन भी दो तीन है, लेट पास हुआ तो 4-5 घंटा लगता है आसानसोल से। हाँ।
उठाइए और दोनों सिरों को अलग कर दें। यदि इस प्रकार का ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से बाहर आए तो उसे तुरंत अपनी ओर खींचे, नाक और मुंह को ढककर सामान्य रूप से सांस लेते रहें।
এই ফোনটা নাও, এই ফোনটা নাও, এই ফোনটা নাও।
अपना मास्क लगाने के बाद अपने अन्य अतिथि की मदद करें। एक्सप्रेस 20 सीट्स पर बैठे हुए अतिथियों के लाइफ वेस्ट सीट के सेंटर आर्मरेस्ट के नीचे रखी है।
आपकी लाइफ जैकेट आपकी कुर्सी के नीचे रखी है। यदि विमान को पानी पर उतरना पड़े तो लाइफ जैकेट को सर के ऊपर से पहने और इसके बेल्ट को कमर पर कसकर बांध लें। लाइफ जैकेट के लाल टॉगल को खींचकर विमान से उतरने के तुरंत पहले फुलाइए। इसे ऊपर लगे लाल Fold back the tray table, keep the window shades open for the clear outside view. You are now required to stop using laptops and mobile phones. Cabin crew to secure cabin and
কাজটা ঘেমে গেছে।
11টায় ছাড়ছি, যেরকম টাইমে ছাড়ছি।
Cabin crew take off stations.
একটা লাইন।
टेबल को बंद कर दें और बाहर का दृश्य साफ दिखाई देने के लिए खिड़की के शटर ऊपर कर दें। हमारी टीम तुरंत आपकी सहायता करेगी। आपके साथ यात्रा करने में हमें।
বাপরে বাপ, যুদ্ধ করে আসা। তো যুদ্ধ করে ফিরলাম, কি ঝামেলা বাপরে বাপ, 1-1.5 ঘন্টা লেট। তারপরে তো দেখলেই তোমরা সবটা। তো চলো, আমাদের গাড়িও চলে এসছে বাইরে, মেয়ে এসছে নিতে। তো শেষ করলাম এখানে এই ভিডিওটা। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর কিছু বলার নেই। চলো, 1টা বাজে।